English point Y T YouTube চ্যানেলের আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে পার্সন নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তোমাদের পার্সন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। দেখো, বাংলা ব্যাকরণে যাকে পুরুষ বলে, ইংলিশ গ্রামারে তাকে পার্সন বলে। আর এই পার্সন দ্বারা আমি, তুমি, সে এইরূপ ব্যক্তির মধ্যে পার্থক্য বোঝায়। এখন প্রশ্ন হলো, পার্সন কাকে বলে? পার্সন হলো বাক্যে ব্যবহৃত যে সকল নাউন বা প্রোনাউনকে আশ্রয় করে ভার্বের ক্রিয়া সুসম্পন্ন হয় তাকে পার্সন বা পুরুষ বলে। আর এই পার্সন বা পুরুষ তিন প্রকার। এক, ফার্স্ট পার্সন, দুই, সেকেন্ড পার্সন, তিন, থার্ড পার্সন। ফার্স্ট পার্সন কথার অর্থ হলো উত্তম পুরুষ, সেকেন্ড পার্সন কথার অর্থ হলো মধ্যম পুরুষ এবং থার্ড পার্সন কথার অর্থ হলো নাম পুরুষ। এখন ফার্স্ট পার্সন কাকে বলে? ফার্স্ট পার্সন হচ্ছে বাক্যে যে কথা বলে তাকে ফার্স্ট পার্সন বলে। দেখো, আমরা জানি ফার্স্ট পার্সন হলো আমি, আমার, আমরা, আমাদের ইত্যাদি। অর্থাৎ আমি দিয়ে শুরু সবগুলি হলো ফার্স্ট পার্সন। দেখো, আমি ইংরাজিতে কি বলে না আই, আমার ইংরাজি কি না মাই অথবা মাইন, এবং আমরা ইংরাজি হলো উই, এবং আমাদের ইংরাজি হলো আওয়ার অথবা আজ। দেখো, I, my, mine এই তিনটি শব্দের মধ্যেও আমি আছি এবং একজনকে বোঝাচ্ছে এই তিনটি শব্দ, তাই এটি সিঙ্গুলার নাম্বার। এবং আমরা, আমাদের অর্থাৎ we, our, আজ অনেকজনকে বোঝাচ্ছে। আবার এই অনেকজনের মধ্যে কিন্তু আমি আছি, অর্থাৎ we, our, us plural number. এবার সেকেন্ড পার্সন কাকে বলে? বাক্যে যাকে উদ্দেশ্য বা সম্বোধন করে কোনো কিছু বলা হয় তাকে সেকেন্ড পার্সন বলে। এই সেকেন্ড পার্সন হলো তুমি, তোমার, তোমাদের। তুমি ইংরাজিতে হলো ইউ, তোমার ইংরাজি হলো ইয়োর, তোমাদের ইংরাজি হলো ইয়োর্স। দেখো, তুমি, তোমার, তোমাদের এই তিনটি শব্দের মধ্যে তুমি কথাটি আছে। এই you, your একজনকে বোঝাচ্ছে, তাই you, your singular number. আর তোমাদের অর্থাৎ ইয়োর্স অনেকজনকে বোঝাচ্ছে, তাই ইয়োর্স হলো প্লুরাল নাম্বার।
থার্ড পারসন কাকে বলে? বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে থার্ড পারসন বলে। থার্ড পারসন হলো সে, ইহা, কোনো কিছুর নাম, সেটা ব্যক্তি, বস্তু, স্থান, তারা। সে অর্থাৎ হি অথবা শি, ইহা ইংরেজিতে ইট, কোনো কিছুর নাম, তারা দে। হি অথবা শি, ইট কোনো কিছু ব্যক্তি বস্তুর নাম, যেহেতু একজনকে বোঝায় তাই এগুলি সিঙ্গুলার নাম্বার, এবং তারা অনেকজনকে বোঝায় তাই they plural number. I, we, you, he, she, it, they প্রভৃতি বিভিন্ন পার্সনের নমিনেটিভ ফর্ম সাবজেক্ট রূপে ব্যবহৃত হয় এবং me, us, you, him, her, it, them বিভিন্ন পার্সনের অবজেক্টিভ ফর্ম অবজেক্ট রূপে ব্যবহৃত হয়। এছাড়াও my, mine, our, ours, your, yours, his, her প্রভৃতি বিভিন্ন পার্সনের পসেসিভ ফর্ম অর্থরূপে ব্যবহৃত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।